ভিউ নিয়ে ওই কথা টানলি কে? আমি কি তুই ছোট করে আমি বড় হবো বা আমাকে ছোট করে তুই বড় হবে, আমাদের কি এই সম্পর্ক?
আমি কি এটা পারবো কোনোদিনও?
তুই তো ভিডিওতে বললি, আচ্ছা বললি, তারপরে গেল তারপরে গেল তারপরে গেল তারপরে গেল যে ক্রেডিট নিয়ে, যে ইউটিউবের অ্যাডমিন নিয়ে ক্রেডিট।
ভিডিওতে আমি কি বলছি? আচ্ছা বলেন আগে।
আমি কি আমার ভিডিওর কোথাও কইছি যে আমার কাছে অ্যাডমিন আছে তালার কাছে নাই? মানে তুই যে পয়েন্টগুলো তুলেছিস আমার আরো খারাপ লাগলো যে ও এইগুলো বলছে কেন, এইগুলো বলছে কেন?
না,
আমি তো ওর সাথে কোনোদিন তুলনা করতে যাব না, পাল্লা দিতে যাবো না, ও আমার ভাই হয়। আচ্ছা গেল, তাইও বানাইলে তোর ভাবি দেখে মনে হয় তোর ভিডিওতে একটা কমেন্ট করে তোর ভাবি আমাকে ভিডিওটা দেখাইলো, দেখে আমি তো কমেন্ট করতে আসলাম। এরপরে এই যে কাল না পরশু দিন তুই নেপালে ছিলি, আমাকে ফোন দিল বিশালে।
আমি এখনো নেপালে।
আচ্ছা তোর চেহারা মানে আমার চেহারাটা তোর সামনে আসলো, আজীবন আমি দেখেছি আমার চেহারা তোর সামনে আসলে তোর মুখে বিশাল বড় একটা হাসি।
হুম। হ্যাঁ অবশ্যই ভাই, এটা আজীবন থাকবে ভাই।
আমি ওই দিন ওই হাসিটা পাইনি, যার জন্য আজকে তো ফোন দিতে মনি তুই আমাকে বল কি করতে হবে, কিন্তু আমার তোর সাথে মানে আমার একটা ছোট ভাইয়ের সাথে আমার একটা সম্পর্ক গ্যাপ পড়বে, এটি আমার জন্য কষ্টদায়ক, প্রথম কথা।
আচ্ছা, এবার এবার আমি আপনারে বলি।
দ্বিতীয় কথা, যেন তেন ছোট ভাই হলে মানা যায়, যেন তেন ছোট ভাই হলে মানা যায়, তোর সাথে সম্পর্ক কবে তার কিরকম লেভেলের সম্পর্ক তুই খালি এটি ভাবি তারপর ক।
হ্যাঁ, এবার আমি আপনারে বলি, আপনি পয়েন্ট গুলা তখন আপনি ধরতে পারেন নাই, তখন আমি কোন কোন পয়েন্ট গুলো বলছি, কারে কারে বলছি, আপনি মনে করছিলেন যে ওইটা যখন আমি বলছি সম্পূর্ণটাই আপনার নিয়ে বানানো। আপনি হয়তো জানেন না যে আমারে গেরিনা থেকে অপমান করা হয়েছে। এটা
আচ্ছা এটা বলিস না, আমি তো ফোন দিয়েছিলাম যখন, তখন আমি লাইভে ছিলাম না, আমি লাইভ স্ট্রিম অন করেছি সেই সময় তুই ফোন দিয়েছিস, এটা বলিস না লাইভে।
না না, আমি ওটা না, ওটা না, না না না, ওটা না, ওটা না, না না, ওইটা না। আমাকে অপমানটা করা হয়েছে কিভাবে? কারণ আমাকে ইভেন্টে ইনভাইট করা হয়, ঠিক আছে?
কোন ইভেন্টে?
ওই আমাদের খুলনায় ওই যে একটা ইভেন্ট হচ্ছিল, ওই যে বুইয়া বুইয়া মিট নামের কোন ইভেন্ট মেবি, ওই যে আপনার যাই হোক, ওই যে টুর্নামেন্ট খেলতে গেছিল না আর এসকেরা টিম সহ, এই যে টুর্নামেন্ট গুলো ছিল ওইগুলো লাইভ, ওই যে ও সরি সরি মনে পড়ছে, ওয়াচ পার্টি, ওয়াচ পার্টি, ওয়াচ পার্টিতে আমাকে ইনভাইট করা হয়।
হ্যাঁ এটা টুর্নামেন্ট খেলতে গেছিল। হুম হুম
আগের দিন পর্যন্ত সব ইনভাইট করা হয়, আমাকে বলে যে ভাই আপনি আপনার টিম নিয়ে আসতে পারবেন। 9 জন আমার যে টিমে আছে, ওই 9 জনটা নিয়ে আমি এক জায়গায় গ্যাদার করছি ঢাকায় আমার বাড়ি, যে কালকে সকালে ঘুম থেকে উঠেই আমরা চলে যাবো ডিরেক্ট খুলনা, খুলনা থেকে আমার বাড়ি ঘুরে এসে দেন পরের দিন আবার আমরা ঢাকা ব্যাক করবো।
হুম
ক্যামেরা ট্যামেরা সেট আপ সহ সব আমার রেডি।
হুম
এখন রাত 3টের সময় আমারে কল করে, আল্লাহর কি রহমত, ওই সময় আমি যাই গেছিলাম।
হুম
তো ওই সময় আমার কল করে, তাও কল দেয় হচ্ছে মারুফ বাইরে দিয়ে, যে তালহা ভাই আপনি কালকে আসতেছেন না, আপনি কালকে অসুস্থ। আমি বললাম যে আমি, হ্যাঁ এটাই আমিও সর্বপ্রথমবার এটাই বললাম যে আমি বুঝতে পারিনি তখন।
মানে?
আমি বললাম যে কই ভাই আমি তো অসুস্থ না, আমি তো ঠিক আছি তো, আমি কালকে আসতেছি তো। পরে মারুফ ভাই আমার আবার বললো যে ভাই আপনি কালকে আসতেছেন না, আপনি কালকে অসুস্থ। আমার নামে কিন্তু ওই যে ওই জায়গায় পিকচার টিকচার দিয়ে যে সব বোর্ড থাকে এন্ট্রি গেটে, ওই সবকিছু বানানো ছিল। পরবর্তীতে ওইটা ভাঙ্গি ফেলছে, তাও পোলাপান ভিডিও পর্যন্ত করছে। ব্যাপারটা বুঝছেন? ওই এমন সিন হয়েছে। পরে হয়েছে কি, আমি পরে বুঝতে পারছি ওনার কথা। আমি বললাম যে ভাই এই যে কোন ধরনের কথা বলেন আপনারা, এটা কি মানায় নেওয়া যায় কোনোদিনও?
মানে এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া।
কাল
গাইজ আসসালামু আলাইকুম, স্ট্রিমে অনেক মানুষ আসো, হঠাৎ করে কমেন্ট দেখতেছি নাটক সাজানো, এরকম দুই চারটা কমেন্ট। আমি শেষবারের মতো বলতেছি, আল্লাহ তাআলার কসম, আমি স্ট্রিম শুরু করব এই মোমেন্টে তালা ফোন দেবে, আর স্ট্রিম চালু করার পরে ওর সাথে লাইভে কথা হবে, এটা আমি জানতাম না। যদি আমার ওর সাথে কথা বলে ভিউ নিয়ে আর হতো আমি আলাদা ভিডিও বানাতাম। সো তোমরা বাজে কমেন্ট করা বাদ দাও। আর দুই নাম্বার কথা হচ্ছে ভাই, তালহার আর আমার মাঝখানে যত যা কিছু হয়েছে, খোদার কসম এখন পর্যন্ত এই বিষয়ে দুইজন কোনো কথাই বলেছিলাম না। এটা প্রথমবার যেটা ওর লাইভে ফোন কল হয় কথা বলার পর, এটা প্রথমবার ওর সাথে আমার কলে এইভাবে কথা হচ্ছে। সুতরাং ভুলভাল কমেন্ট করার আগে ভাই আল্লাহর রস্তে দোহাই লাগে ভাই, একটু ভাবো। আর তারপরও যদি আমি আল্লাহর কসম করার পরেও যদি কারোর মনে হয় যে এসব নাটক বা লাইভ অন করে ইচ্ছা করে এগুলো করতেছি, ভাই খোদার কসম কইতাছি ভাই, তোর উপরে ঠাডা পড়বো ভাই। তাহলে এবার কতই
আপনি স্ট্রিমে শুনেন, আমি বলি, যাই হোক, আমি এগুলো আমি বলতে চাইছিলাম না, বাট ভাই আপনি তারপরেও না না না, এটা অসুবিধা ভাই, এটা আমি আমার আমার তো
আমি লাইভ অন করেছি তারপরে ফোন দিছে। তুই বল, তুই বল, অসুবিধা নাই, তুই বল। আবার কিসের অসুবিধা বুনি? তুই যা মানে তোর সাথে যা কিছু হয়েছে এখন আর কোনো অসুবিধা আছে?
আমার না না না, আমার গেরিনার সাথে আমার কোনো শত্রুতা নাই। না না, আমি বলি আপনার, এই যে দেখেন এইটাই, গেরিনার সাথে আমার কিন্তু পার্সোনালি কোনো শত্রুতা নাই।
অবশ্যই।
ওরা জাস্ট আমার ওই অপমানটা করলো, জাস্ট এইটুকুই। আমি আমার মতো করে আমি ভুলে গেছি। দেন জাস্ট হচ্ছে স্বপ্ন একটা কমেন্ট দিছিল, কারণ আমার থেকে বেশি খারাপ ওদের লাগছে, ওদের গায়ে লেগে গেছে জিনিসটা, যে ভাই ওদের আমি ছাড়বো না কিন্তু ভাই, কারণ কত A to Z সবকিছুই রয়েছে ভাই, কত কিছুর প্রুফ রয়েছে, দিলে তো আমি তো গোড়াই ছিলাম, শুরু থেকে ছিলাম কমিউনিটি শুরু থেকে আমি, তো আমি চাইলেই তো
এক্স্যাক্টলি, তুই আমাকে নিয়ে ভিডিও বানানোর পরও আমি একটা ভিডিও বানাইছিলাম স্পোর্টস নিয়ে, খেয়াল করেছিস? ওই জায়গায় কিন্তু আমি বলে দিছি যে যখন কেউ ছিল না, সবাই পালাইছে, আমি মিস্টার ট্রিপল আর তালা দাঁড়াইছিলাম,
এই না, এটা তো আমি বললামই ভাই যে এই তিনজন ব্যক্তি ব্যতীত এই তিন,
ওই সময় আমি মেনশন করেছি, কারণ তুই আমাদের সাথে শুরু থেকে আজ পর্যন্ত ভাই।
ওটাই আমি বললাম তো, আমার তো কারোর সাথে শত্রুতা নাই, আমি চাইলেই তো আমি জানি শুরু থেকে কি দেখি, আমার তো কোনো শত্রুতাই না, আমি কেন করবো? এই যে আপনি লিক করে দিলেন এই জিনিসগুলা, এটা তো আমি চাই নাই।
না, আমি তো জানি না যে তুই এই টপিকে তুলবি। আমি লাইভ অন করছি, তুই ফোনে তোর সাথে আমার কথা হচ্ছে, এর মাঝখানে এই টপিক আসছে। আর এটা লিক মি কোনো অসুবিধা না, তাহলে আমরা যেটা সত্য সেটা সত্য বলছিস তুই, এটা লিক টিক কিছু না, তুই বল।
এটা লিখই ভাই, এগুলো আসলে বলা উচিত না, কারণ ওনাদের সাথে আমার কোনো সম্পর্ক না, মানে শত্রুতা নাই।
না, ওনাদের সাথে তুই যেটা শত্রুতার কোনো কথা বলিস না, তুই জাস্ট বলছিস তোর সাথে কি অন্যায় হয়েছে সেটা, এটা খারাপ কি হয়েছে?
যেটাই হোক, যাই হোক, তো ওইসব টপিক বাদ, এখন মেইন পয়েন্ট হচ্ছে আপনার ওই যে ভিডিওতে যেগুলো বলছিলাম, ভিডিওটা পাবলিক ভাবছিল যে প্রত্যেকটা জিনিস আপনাকে নিয়ে বলা, কারণ ওইখানে প্রত্যেকটা জিনিস শুধুমাত্র আপনাকে নিয়ে বলা ছিল না। কারণ আপনি যেটা করছিলেন, যে কাজটা করছিলেন, ওইখানে আমার খুবই খারাপ লাগছিল।
মানে তুই তো আমার সিচুয়েশনটা আমি তোকে মেসেজ টেসেজ দিয়ে আমি তোকে জানাই রাখছি, জানাইতাম না, আমি তোরে বলি নাই যে তালা এরকম আমার আর্থিকভাবে এই অবস্থা, দেখ আমার আইডির বিষয় আমি তোর সাথে কথা বলছিলাম, মনে নাই তোর?
তো কারণ আমি আজ পর্যন্ত আর্থিকভাবে ওইটা আপনি, আর্থিকভাবে ওইটা আপনি আমার জাস্ট হচ্ছে জানান নাই। আপনি বলছিলেন যে ভাই আমার মনের ভিতরে কি চলতেছে এটা তোরে বুঝাইতে পারবো না, এদিক সেদিক দিয়ে আমি বললাম না ভাই, আমি মেসেঞ্জার ইউজই করি না, মেসেঞ্জার অনলি আমার পিসিতে ভাই, আমার মেসেঞ্জারই নাই।
না, তুই মেসেঞ্জারে যা, তুই মেসেঞ্জারে যা, মেসেঞ্জারে যা, দেখ আমি তোরে মেসেজ দিছিলাম, দেখ আমি তোরে মেসেজ দিছিলাম যে, এক সেকেন্ড, আমি তোরে মেসেজ দিছিলাম কি, কি রে এই জায়গায় নাই, তোরে কি কলে বলছিলাম, মানে আমি তোরে জানাইছিলাম যে মনে আমার আর্থিকভাবে এরকম অবস্থা।
লাস্ট আপনি সৌদি আরব
যাই হোক, এখন কি হয়েছে না হয়েছে ওই জন্য আমি তোকে ফোন দিইনি।
ভাই,
বা আবার ওই যে তুই এখন আরেকটা কথা বললি, তুই আরেকটা কথা বললি, এটা তোর ভুল ধারণা হইতে পারে।
আমি তো বললাম ভাই আমি ভুলে গেছি। দেখেন ভাই, আগে যেগুলো হয়েছে
দাঁড়া, তুই আরেকটা কথা বললি, এটা ভুল ধারণা হইতে পারে। তুই ভাই একদম পুরুষ মানুষ হইলে মুখের উপরেই বল, অসুবিধা নেই। তোর সাথে যে আমার কথা হচ্ছে, তোর সাথে যে আমার কথা হচ্ছে, তোর কি মনে হয়েছে যে আমি লাইভ অন করে ইচ্ছা করে তোর সাথে কথা বলতে লাগছি?
ভাই, হ্যাঁ হ্যাঁ, না না,
আমি তোরে ফোন দিছিলাম আরো 1-2 ঘন্টা আগে। আমি লাইভ অন করছি, আমি লাইভ অন করছি মাত্র ইউটিউবে।
আমি ঘুমাইছিলাম ভাই, আমি সারা রাত জার্নি করে আসছি তো গত রাত থেকে।
প্রতিদিন 6টার সময় আমি ইউটিউবে লাইভ করবো, এটা অ্যানাউন্সমেন্ট দিছি। তুই দেখ আমার কালকের ভিডিওতেও পাবি, পরশু দিনের লাইভেও পাবি, তার আগের দিনের লাইভেও পাবি। আমি লাইভ অন করছি ওই মাত্র তুই ফোন দিছিস, আমি মনে হচ্ছে ঠিক আছে, it's okay, তুই আমি কথা বলবো, এটা লুকোচুরির তো কিছু নাই।
বুঝতে পারছি।
বাট তুই যে এই টপিকে যাবি আমি এটা জানতাম না। দ্বিতীয় কথা ভাই, তোকে আমার ফোন দেওয়ার একটাই কারণ, আমার মানে বহুত মানুষের সাথে আমার গ্যাঞ্জাম করতে ভালো লাগে, যে কোনো মানুষের সাথে আমি গ্যাঞ্জাম করতে রাজি আছি, কিন্তু তুই আমি এক বাড়িতে থাকি, এক জায়গায় খাইছি, একসাথে আড্ডা মারিছি, আর কি মারিছি, ভিডিও বানাইছি, তোকে আমি আমার বিপরীতে ভাববো এটি আমার জন্য হচ্ছে না, আমি এটি পারবো না।
না না, এটা এটা আমি তো কখনো আপনাকে ভাবিনি ভাই। আমি এরপরেই লাস্ট লিখেও দিছিলাম the end. এরপরে আমার অডিয়েন্সরা দেখছেন যে ওর ওই টপিক নিয়ে একটা কথা বলতে, আর আমার অডিয়েন্স ওর পরে আর একটা কথা পর্যন্ত বলি নাই।
কিরে কিরে হয়নি? কত কলে থাকো।
The end যখন আমি লিখে দিছি, এন্ড মানে এন্ড, ওইখানেই শেষ। এরপরে তো সব
অডিয়েন্স বলে মরে যাক, আমার ওইটা নিয়ে প্যারা নাই। আমার প্যারা হচ্ছে জাস্ট তোর সাথে আমার সম্পর্কটা,
তো ভাই সম্পর্ক তো আছে, সম্পর্ক তো নষ্ট হয় নাই, আমি তো ভুলেই গেছি।
আমি ওইটা নষ্ট না হোক, আমি ওইটার মাঝখানে আমি জাস্ট তোকে, মানে আমি জানতাম না যে তুই ভুলে গেছিস। আমি ইভেন লাস্ট তোর একটা পোস্টের একটা কমেন্ট দেখে বলছি কি রে, ও কি এখন পর্যন্ত জিনিসটা মাথায় নিয়ে রাখেছে?
কমেন্টটা ওইটা আপনার জন্য ছিল না।
আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝতে পারছি, ক্লিয়ার। এখন ওই জন্য আমি তোকে ফোন দিলাম যে মনি, তুই আমি তোর আমার মাঝখানে সম্ভব না কিছু, কোনো ঝামেলা তোর আমার মাঝখানে সম্ভব না, এজন্যই তো ফোনটা দিয়া যে মনি তুই যদি এখন পর্যন্ত কিছু নিয়ে কষ্ট পায় থাকিস, আমি তো পুরোটা এই জন্য এক্সপ্লেন করে শোনালাম যে এই ঘটনা। আর আমি আমার ওই ভিডিওতে শুধু এটুকু বলছিলাম যে আমি কষ্ট পাইছি, এবং আমি তোকে ছোট ভাই ভাবি বলেই বলছিলাম যে ছোট ভাই মনে হয় বড় হয়ে গেছে।
তুই আমারে দেখছিস, তোর সাথে আমার যখন ইন্টারাকশন হয়েছে, তোর আমার সম্পর্কটা তুই দেখছিস, আমি তোকে সিরিয়াস লেভেল ছোট ভাই মনে করি, এই জন্যই কথাটা বলছি। তো এগুলো নিয়ে যদি তোর কোথাও খারাপ লেগে থাকে এটা লাগাস না, আমি তোকে কোনো জায়গায় কোনোদিন ছোট করতে চাই নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে তোকে এখন ফোন দেওয়ার একটাই কারণ, আমি জাস্ট তোর কাছে শুনতে চাচ্ছি যে মনি, তোর যদি এখনো কিছু বলার থাকে তুই আমার মুখের উপর বল, কোনো অসুবিধা নাই। কিন্তু কিন্তু আমি তোকে জাস্ট আমার ছোট ভাই হিসেবে যেভাবে দেখতাম ওইভাবেই পাইতে চাই।
ভাই আমি আপনারে বলি ভাই, আমি ওগুলো ভুলে গেছি ভাই।
গ্যাঞ্জাম করার জন্য ভাই তুই আমার সামনে যে কারক দাঁড় করাতে ভাই আমি গ্যাঞ্জাম করতে রাজি, কিন্তু আমি আমার নিজের মানুষের সাথে কি করে গ্যাঞ্জাম করি বলতো?
আমি আপনাকে আবারও বলি ভাই, যেটা গেছে ও আমি ভুলে যাই ভাই, আমার ভুলা রোগ, এমনিতেই শর্ট টাইম মেমোরি লস, আল্লাহ দুনিয়াতে পাঠাইছে ওইভাবে করে, আমি ভুলে গেছি ভাই, ভুলে গেছি, ও আর মনে নাই।
আর তুই আবারও ভুল ভাবতে পারিস ভাই, তুই বিশ্বাস কর আমি লাইভ অন করার পর যে তুই কল দিবি আমি এটা জানতাম না।
নাইলে আমি আপনারে, না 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 শুনেন, তাইলে যদি নাই ভুলতাম আমি আপনারে কল ব্যাক করতাম না।
টাইমিংটা এমন হয়ে গেছে যে আমি লাইভ অন করার পরে তুই কল দিছিস।
কারণ আপনি যখন কল দিছিলেন আমার ডাটা ওয়াইফাই সব বন্ধ ছিল, দোকানে গেছিল সমস্যা।
এই দেখ আমরা বিভিন্ন ইভেন্ট ইভেন্টে যাচ্ছি, সব ছেলেপেলের সাথে দেখা হচ্ছে। আমরা আগে যখন যেতাম ইভেন্টে তুই আর আমার দেখা হতো, এখন সবার সাথে দেখা হচ্ছে তুই নাই, মানে তুই বুঝতে পারতেছিস আমার কাছে বিষয়টা।
বুঝছি
এর জন্য বিষয়টা আমার কাছে খারাপ লেগে, তোর ছাতা এটা কি হচ্ছে, এত 2-3-4 বছর একসাথে আমরা একটা স্ট্রাগল করলাম, মানে তো ঠিক আছে তোর কাছে শুনেছি আমি ক্লিয়ার হয়েছি মনে। তারপর আমি অনেস্টলি বলতেছি আমি তোকে ছোট ভাই বাদে
ভাই, তাহলে আপনি স্ট্রিম করেন, আমি ওই একটা কাপড় কিনে নিয়ে আসি, শীত পড়ছে অনেক।
কথাটা শেষ করি,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে করেন, দাঁড়ায়।
আমি কিছু হইছে যা হইছে এগুলো একদম মানে মাথায় আনছি না, তুই আনিস না। আমার যেরকম একটা ছোট ভাই ছিল তালা নামে, আমার জাস্ট ওই ছোট ভাইটা থাকলেই হবে,
এখনো আছি ভাই, আমি তো আপনারে ওইটা বললাম।
ঠিক আছে, আর কিছু শুনতে যাচ্ছে না। আর আবারও আমি সত্যি কথা বলতেছি ভাই, আমি যে স্ট্রিম অন করার পর তুই কল দিবি এটা আমি জানতাম না। তো তুই মোটেও মনে করিস না আমি স্ট্রিম অন করে তোরা কল দিছি ভাই, আল্লাহর কসম ভাই সত্যি কথা বলতেছি তোরা।
বুঝছি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।